আসসালামু আলাইকুম। কিছুদিন আগেই নিজ হাতে এই জায়গায় লাউ গাছ আর মিষ্টি কুমড়ার বীজ রোপণ করে গিয়েছিলাম। মাশাআল্লাহ, গাছগুলো অনেকটাই বড় হয়ে উঠল। এখন শুধু একটাই চিন্তা, মাটি শুকনো হয়ে গেছে কিনা। মাটি শুকনো হওয়ার আগেই গাছে পানি দিচ্ছি, কারণ মাটি যদি শুকনো হয়ে যায় তাহলে গাছগুলো আর টিকে থাকবে না। লাউ গাছের লতাগুলো যখন ধীরে ধীরে মাটির উপরে ছড়িয়ে পড়ে, মিষ্টি কুমড়ার বড় পাতা তখন রোদে ঝলমল করে। তখন মনে হয় প্রকৃতি নিজেই আমার সাথে কথা বলছে, বলছে ধৈর্য ধরো, সময় দাও, ফল আসবেই। শহরের চাকচিক্য অনেক দূরে, এখানে নেই বড় বড় শব্দ, নেই কোলাহল, কিন্তু আছে মাটির গন্ধ, পাখির ডাক আর নিজের পরিশ্রমে বেঁচে থাকা শান্তি। আজ এই গাছগুলো ছোট, কিন্তু আমি জানি আল্লাহ চাইলে একদিন এই গাছে ঝুলবে বড় বড় লাউ, মাটির উপরে বসে থাকবে সবুজ মিষ্টি কুমড়া। সেই দিন এই পানি দেওয়ার মুহূর্তগুলোই সবচেয়ে বেশি দামি ও স্মৃতি হয়ে থাকবে। অনেকেই ভাবে চাষ মানে শুধু মাটি খুঁড়তে হয়, কিন্তু আসল চাষ মানে ধৈর্য, বিশ্বাস আর অপেক্ষা। বীজ আজ মাটির নিচে, ফল কাল আলোর নিচে। আজ আমি শুধু পানি দিচ্ছি, কাল আল্লাহ যদি চান এই গাছগুলো আমাদের ঘরে খাবার হবে, আমাদের পরিশ্রমের প্রমাণ হবে। পরিশ্রম কখনো হারায় না। যে হাতে বীজ লাগানো হয় সেই হাতেই একদিন ফসল উঠে আসে, ইনশা আল্লাহ। আমার এই চ্যানেল খোলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে কৃষকের মনের কথা, কৃষকের দুঃখ, কৃষকের খুশি, আনন্দ, উল্লাস সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা। এই ছোট ছোট ভিডিওতে আপনারা কিছু কিছু মেসেজ পাবেন। যেমন আজকে আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেব, সেটা হচ্ছে আমাদের রিজিক। আমাদের রিজিক এই পৃথিবীর সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগেই লেখা হয়ে গিয়েছে। এই পৃথিবীতে আপনি দুইটা জিনিস সম্পূর্ণভাবে ভোগ না করলে আপনি মৃত্যুবরণ করবেন না। এক, আপনার রিজিক। আপনার রিজিক আপনিই ভোগ করবেন, আপনার রিজিক কেউ ভোগ করতে পারবে না। হ্যাঁ, হয়তো আপনার রিজিক কেউ না কেউ নষ্ট করতে পারবে। এই রিজিক নষ্ট করলে আল্লাহ অনেক রেগে যান। এই রিজিক তার বান্দার হক ছিল, কিন্তু সেটা তা নষ্ট করে দিয়েছে। সো আমরা সবাই চেষ্টা করব কারোর রিজিক না নষ্ট করে নিজের রিজিকের জোগাড় করি। আর একটা হচ্ছে আপনার হায়াত। আপনার হায়াত যতদিন আছে ততদিনে আপনি বেঁচে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।